তো নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব একদম একটা ভার্জিন সৈকত, তার নাম হচ্ছে মেঘমল্লার বিচ। তো সেই বিচে যেতে হলে কি কি পথ অবলম্বন করতে হবে, কিভাবে সেখানে পৌঁছাবেন এবং সেই বিচটা কেমন। কিছুদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেটার নাম হচ্ছে ব্লু বিচ অফ বেঙ্গল, বাংলার নীল সৈকত। তো সেটাও ছিল সুন্দরবনের, এটাও কিন্তু সুন্দরবনের। তো সেই বিচটা কেমন এবং সেখানে কিভাবে পৌঁছাবেন সেই সমস্ত বিস্তারিত রয়েছে আমার এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন সেখানে গিয়ে এক্সপ্লোর করে দেখার চেষ্টা করি সেই বিচটা আদেও সবার যাওয়ার জন্য উপযোগী কিনা। তো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। Good morning from Barasat. তো যেহেতু আমার বনগাঁয় বাড়ি, তাই আমি বারাসাতে আগের থেকে নেমে গেছি। তার কারণ বনগাঁ থেকে শিয়ালদা 2 ঘন্টা আর বারাসাত লাগে 1 ঘন্টা। তো বারাসাত থেকে আমাদের ট্রেনটা হচ্ছে সকাল 6:02-এ। তো ওই ট্রেনটাই শিয়ালদা থেকে ছেড়ে আসবে সাউথের থেকে, সাউথ সেকশন থেকে 5:20-তে। তো 6:02-এর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের যাত্রাটা আজ শুরু হবে। আর হাসনাবাদ পৌঁছাতে আমাদের সময় লাগবে 7:25। তো এখন কিছুটা সময় অপেক্ষা, তারপরে ট্রেনটা চলে আসবে। তো পৌঁছে গেলাম হাসনাবাদ। আর এখান থেকে আমাদের সোজা যেতে হবে বাস স্ট্যান্ডে। আজকের ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো এখন আপাতত চলুন বাস স্ট্যান্ডের দিকে যাই। তো দেখুন এখান থেকে লেবুখালী 18 কিলোমিটার, হিঙ্গলগঞ্জ 15 কিলোমিটার। এটা হচ্ছে সামনে হাসনাবাদ ব্রিজ। তো আজকের ওয়েদারটা খুব মানে শীতকালীন ওয়েদার, তাও যে এতটা বৃষ্টি ভাবাই যায় না। তো চলুন ব্রিজের সামনে চলে এসেছি। এখান থেকে দেখা যাক বাস বা অটো কি পাই। তো এখান থেকে সবার প্রথম আমাদের যেতে হবে লেবুখালী। আর বাসও আসে, বাস কিন্তু অনেকক্ষণ পর পর আসে, ওর জন্য আমরা এই ম্যাজিকটা করে নিচ্ছি। ম্যাজিকে দাদা ভাড়া কত ম্যাজিকে লেবুখালী?
40 টাকা, 40 টাকা ভাড়া।
40 টাকা লেবুখালী পর্যন্ত। তো এই ম্যাজিকটাই আমরা যাই, এটা হচ্ছে শেয়ার। তো আপনারা এখানে এসে সরাসরি আলাদাভাবে কোনো গাড়ি বুকও করতে পারেন, মানে কোনো অটো সম্পূর্ণ রিজার্ভও করতে পারেন। তো হাসনাবাদ থেকে এই যে হচ্ছে লেবুখালী। তো লেবুখালীর বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেলাম, সময় প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগলো। তো এইবার লেবুখালী থেকে আমরা যাব সবার প্রথম দুলদুলি। তো লেবুখালী ঘাটে যাচ্ছি। তো এখানে বাস সার্ভিসও আছে। এদিকে হচ্ছে লেবুখালী ঘাটটা। তো বেশ বর্ষা হয়েছে, বাজারটা আপনারা দেখে বুঝতে পারছেন পুরো ভেজা। তো চলুন ঘাট পর্যন্ত আগে যাই।
তো এই যে হচ্ছে লেবুখালির ঘাট। তো এই যে লেবুখালি আপনারা দেখতে পাচ্ছেন, এখন জল নিচে নেমে রয়েছে। আর ওটা হলো ভান্ডারখালি, ওই যে যেটা দেখা যাচ্ছে। আর দুলদুলিটা হচ্ছে এই পাশে। তো ওই পাশ থেকে নৌকাটা আসছে, দেখুন যে আমাদের নৌকা, ওটা যাচ্ছে ভান্ডারখালি, আর এটা হচ্ছে আমাদের দুলদুলির নৌকা। দেখেন কি ওয়েদার আজকের, পুরো বৃষ্টি হবে মনে হচ্ছে। তো পৌঁছে গেলাম দুলদুলিতে। এবার যাচ্ছি সামনে, দেখি কি গাড়ি পাওয়া যায়, কি কি অ্যাভেলেবেল আছে। আমিও আসছি প্রথমবার, তো চলুন। এই বয়স্ক মানুষ এখন যাচ্ছে, এখন কিন্তু 11টা প্রায় বাজতে গেল। আর এখানকার ওয়েদারটা দেখে বুঝতে পারছেন, মনে হচ্ছে প্রায় সন্ধে নেমে গেছে। তো দুলদুলি থেকে বেরিয়েই এরকম দেখেন যে টোটো, অটো, সামনের দিকে ম্যাজিকও আছে। তো দেখা যাক কি যায়। আচ্ছা, যোগেশগঞ্জ যাবেন? কত কত ভাড়া? কত? 25 করে। কোন গাড়ি যাবে? আচ্ছা আচ্ছা, তো চলুন যোগেশগঞ্জ, মাত্র ভাড়া 25 টাকা করে, উঠে যাই। তো দুলদুলি থেকে আমাদের ওই যে গাড়িটা ভাড়া করলাম 25 টাকা করে নিল, আর আমাদের প্রায় 45 মিনিট মতো সময় লাগলো যোগেশগঞ্জ বাজারে আসতে। এটা হচ্ছে যোগেশগঞ্জ বাজার, দেখুন এই যে যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েত। তো আমাদের ওই সামনে অটো ধরে তারপর যেতে হবে নটবরের ফেরিঘাট। তো অন্যরকম ভাবেও যাওয়া যায়, সেটা আপনাদেরকে আমি যেতে যেতে বলে দিচ্ছি। তো আমরা এই যে ভ্যানটা করে নিচ্ছি, তার কারণ এখান থেকে আমরা নটবর যে খেয়াঘাট ওখান থেকে যাওয়া যায়, কিন্তু ওখানে গেলে কাদায় টাদায় নামতে হবে, তাই আমরা চৌবাজার খেয়াঘাটের দিকে যাব। এখানে একটু ভাড়াটা বেশি পড়বে, কিন্তু যাত্রীদের খুবই মানে সুবিধা হবে সেখানে। তো টোটোতে করে আমাদের আর 10 মিনিট লাগলো সময়। এবার ওই আমরা কিন্তু ওই নটবর ঘাটটায় গেলাম না, তার কারণ নটবর ঘাটে যেতে গেলে ওখানে কাদায় নামতে হবে, সাধারণ যাত্রীদের জন্য খুবই সমস্যা হয়। তো এখন এই বৃষ্টির মধ্যে এরকম ওয়েদারের মধ্যে কাদায় নামা সম্ভব না, তাই আমরা যাচ্ছি হেমনগর ফেরিঘাটে। ওর জন্য টোটোতে করে আর একটু এগিয়ে আসলাম। আর এই যে হচ্ছে সেই রাস্তাটা, এই কাকিমা আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আচ্ছা কাকিমা, এখান থেকে আর কতটা হেঁটে যেতে হবে?
এখনো হাঁটতে হবে 10-15 মিনিট হাঁটতে হবে, 10 মিনিট তো হাঁটতেই হবে।
10 মিনিট। আচ্ছা, আপনি এইগুলো নিয়ে কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি, আমি মাছ বিক্রি করতে গিয়েছিলাম।
মানে আপনি কি মাছ ধরেন?
হুম, নদীতে।
কোথায়, মানে নদীতে? বাবা, ওই নদীতে, তার মানে তো সামনে ওই মরিচঝাঁপির জঙ্গল, ভয় লাগে না আপনার?
হুম, না।
ভয় লাগে না? আচ্ছা, আপনাদের এখান থেকে তো বাঘে টাঘে খুব টানে মনে হয়।
হ্যাঁ, জঙ্গলে তো বাঘ আছে, বাঘে টানে তো, এরকম সময় জঙ্গলতে বাঘ উঠে আসে তো।
বাবারে, আমাদের তো যা বলছেন ভয় লাগছে, আর আপনারা এরকম সাহসী একা একা এরকম মাছ ধরতে চলে যান?
মাছ ধরতে আমাদের বোট আছে, বোটে মাছ ধরতি ওরকম 10-15 জন।
বাবা,
সেইখানে গেলে ভিডিও করলে তোমার আরও কোনো খুশি হবে। আরও সব বাইরের দিক থেকে আসে, সব ভিডিও করে, সব ওইখানে গিয়ে ভিডিও করে।
আচ্ছা দেখেন এই কাকিমা কত সাহসী। কাকিমা বলছে যে বাঘের ভয়টাই নাকি লাগে না। আমার এই শুনেই ভয় লাগছে। এই দ্বীপে প্রচুর পরিমাণে এসব জায়গায় বাঘ উঠে এসে প্রচুর পরিমাণে আক্রমণ হয়। কুমির টুমির দেখেন আপনারা?
কুমির তো এমনিতে দেখি, আমরা সবসময় নদীতে থাকি না,
সব সময় নদীতে থাকে, কুমির দেখে, তাহলে ভাবুন একবার।
হরিণ দেখি, হরিণ দেখি,
ও হরিণও দেখা হয়? বাহ, একেবারে সুন্দরবন পুরো একেবারে যেই ওয়াইল্ড লাইফ, এই কাকিমারা সেই তাদের সেই লাইফটা লিড করে এখানে।
সব সবার সাথে দেখি। আর একটা একটা সাপ পড়ে, তা কি বলবো, এইরকম মোটা মোটা জালে পড়ে সে এক ও তখন তোমার কাকু ফেলে দেয়।
সাপ সে সময় কি করেন? ও আপনি একা যান না, কাকুও যায়?
দুজনেই যায়, দুটো জাল, বেঞ্চি জাল।
ও আচ্ছা আচ্ছা, দুটো জাল।
হ্যাঁ।
তার মানে কাকিমাদের এই সুন্দরবনের মানুষের জীবনটা কেমন আপনারা এনার মুখে শুনে বুঝতে পারছেন যে কতটা কঠিন। ঘাটের পাশে একটা ইঞ্জিন ভ্যান, মানে কখন নৌকা ভরে লোক আসবে অন্য জায়গায় যাওয়ার জন্য, তখন এই ভ্যানটা বোঝাই হবে। 5 জন কি 6 জন এরকম করে নিয়ম এই মানে জায়গার, সুন্দরবনের বেশিরভাগ জায়গায় তাই। এই সমস্ত ভ্যানগুলো 5 জন 6 জন ছাড়া যায় না। ভ্যান বোঝাই হবে, তারপর যোগেশগঞ্জ বা যে সমস্ত জায়গা একবারে যেই পর্যন্ত যাবে সেখানে নিয়ে যাবে। তো এই জায়গাটার প্রকৃতিটা দেখুন কি সুন্দর। একটা বাড়ির সামনে এসে দাঁড়ালাম, আর এই প্রত্যেকটা বাড়ির কিন্তু একই রকম ইটগুলো দুটো করে সমান্তরাল আর মাঝখানে এরকম উঁচু করে দেওয়া। এই রাস্তাটা কতটা উঁচু, এই পাশে হচ্ছে নদী আর তার পাশে প্রচুর ম্যানগ্রোভ উদ্ভিদ, আর এই যে হচ্ছে রাস্তা, আর এই পাশে হচ্ছে গ্রামটা বা কিছু মানুষজনেরা আছে যারা থাকেন। কি সুন্দর এই জায়গা, কি সুন্দর মনোরম প্রকৃতি। দেখুন এই রাস্তা এমন স্লিপ হয়েছে, তাড়াতাড়ি হাঁটতে গেলে স্লিপ কাটছে। দেখুন একেবারে পুরো নদীর পাড়ে এই বাড়িটা। আচ্ছা, এখান থেকে মরিচঝাঁপি জঙ্গল একদম কাছে না আপনাদের? আপনাদের বাড়ি কি এটা? ও আচ্ছা, ওই পাশে, তাই তো? আর এটা হচ্ছে খেয়াঘাট। দেখুন এই জায়গাটা কি সুন্দর মনোরম প্রকৃতি। আর এই যে রয়েছে একটা দোকান, এটা কি দোকান তাই তো? অবশেষে দেখুন বোট এসছে আমাদের, ওই পাশে যাব। তো এত লোক এখানে সব বোঝাই হয়ে রয়েছে, তারা অনেক দূর দূরান্ত থেকে এসছেন। প্রায় সময়টা লেগে গেল প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি। এই হচ্ছে সুন্দরবন। আর বিশেষ করে এমন এক ওয়েদার, এই ওয়েদারে এসে আমাদের একটু অসুবিধাতেই পড়তে হলো, কিন্তু তবুও এই সচরাচর এই জায়গায় বোট সবসময় থাকে। তো চলুন এবার এক এক করে যাচ্ছে। ওই জায়গাটা স্লিপ হয়ে গেছে দেখুন, তাই খুব সাবধানে সবাই যাচ্ছে। তো অবশেষে উঠতে পারলাম এই বোটে, ওই তলায় জায়গা আছে।
দেখেন তলায় সবাই মোটামুটি বসে পড়েছে। এখন এই কুমিরমারি ঘাটটা এবার নামাচ্ছে, আর ঘাটটা যেহেতু কাদা তাই ওখানকার লোকেরা এগুলো দিয়ে দিচ্ছেন যাতে কাদাটা কারোর না পাড়াতে হয়। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম কুমিরমারির ঘাট। এবার এখান থেকে আমাদের আবার যেতে হবে ওই পাশে, ওইটা হচ্ছে পুইনজালি। তো চলুন, দেখুন এনারা মাছ তুলতে তুলতে যাচ্ছে এইভাবে নৌকা দিয়ে। ওই যে একটা ট্যাংরা মাছ উঠলো। তো এটা হচ্ছে সেই কুমিরমারি দ্বীপ, আর এই জায়গায় হচ্ছে নেবে ভাড়া। তো চলুন, কুমিরমারিতে আমরা ওই নৌকাটাতে করে আসলাম না অন্য জায়গা যেখান থেকে আসলাম। তারপরে এটা হচ্ছে পুইনজালি যাওয়ার নৌকা। তো অ্যাকচুয়ালি অন্যভাবেও যাওয়া যেত, কাকু যাবো তো অন্যভাবেও যাওয়া যেত, মানে এই জায়গাটায় আসা যেত পুইনজালিতে। সেটা হচ্ছে ধামাখালি থেকে সরাসরি এই কুমিরমারি বা পুইনজালি পর্যন্ত আসা যায়। সেটা ধামাখালি ঘাট থেকে একবারই ছাড়ে দিনে নৌকা, একটা থেকে দুটো, 1-1.5 ঘন্টা পরে। আর সেই যাত্রাপথটা অনেক মানে ভয়ানক আর কি, সবাই সেটা নিতে পারবেন না। তার কারণ সমুদ্রের এই যে মাতলা নদী, বিদ্যাধরী, এই সমস্ত নদীর ওই কলা গাছের মুখ বলে সেই জায়গাটাকে, যেখানে তিনটে নদী এসে একসাথে মিলিত হয়েছে, তার যে ঢেউ, আমার আগে একটা ভিডিও আছে সেটা দেখবেন, দেখে তারপর ওই পথটা বেছে নেবেন। না হলে আপনাদের আমি যেই পথ দিয়ে দেখাচ্ছি সেই পথ দিয়ে আসলে আপনাদের মানে কোনো রিস্ক থাকবে না, একদম সুবিধা মতো চলে আসবেন। তবে সে একটু দেরি লাগবে, যেহেতু নৌকাটা বা গাড়ি দুবার চেঞ্জ করতে হবে, নৌকা দুবার চেঞ্জ করতে হবে। শেষে উপস্থিত হলাম পুইনজালি ঘাটে। তো এইভাবে ব্রেক জার্নি করে আমাদেরকে আসতে হলো। আর এই যে হচ্ছে পুইনজালির সামনেটা, এই যে লেখা রয়েছে পুইনজালি কালীবাড়ি খেয়াঘাট। তো এই জায়গাটা হচ্ছে এরকম, দেখুন সামনে কয়েকটা দোকান রয়েছে, আর এখানে সামনে গিয়ে রয়েছে ইঞ্জিন ভ্যানটান। তো চলুন, এই যে হচ্ছে পুইজালির ভেতরে গ্রামের মধ্যে আমরা প্রবেশ করছি। তবে রাস্তাঘাট কিন্তু এখনো দেখতে পাচ্ছি যে দেখুন ঢালাই রাস্তা রয়েছে, তবে এখানকার মানুষের বর্ষায় খুব দুর্যোগ। পুইজালি ফেরিঘাট থেকে হাঁটা পথে, মানে একদম অন্য কিছু নিতে যাবেন না, হাঁটা পথে যাকে জিজ্ঞাসা করবেন এখানে মেঘমল্লার বিচ বলে কেউ জানে না। তার কারণ ইন্টারনেটে ওটা ওইভাবে মানে আইডেন্টিফিকেশান মার্ক করা আছে, আর এখানে সবাই জানে। শুধু বিচ বলবেন আপনি, আপনাকে দেখিয়ে দেবে। আপনি হাঁটা পথে এই সুন্দরবনের এই সৌন্দর্য দেখতে দেখতে আপনি বিচের সামনে গিয়ে উপনীত হবেন।
তো আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে বাংলার নীল সৈকত, যেটা বাংলার মানে লাক্ষাদ্বীপ বলে আমি একটা ভিডিও ছেড়েছি। সেই নীল সৈকতের জল কিন্তু সত্যি সত্যি নীল। তবে আমি সেই ভিডিওতে আমার একটা ভুল হয়েছে, সেই ভিডিওর সংশোধনই আমি আজ বলছি আপনাদের। আমি অনেক কমেন্টে জানিয়ে দিয়েছি, অ্যানোটেশন লেখা দিয়ে দিয়েছি। তো সেখানে আমার কালার গ্রেডেশন না একটু বেশি হয়ে গেছিলো, যার জন্য আমার অনেক নেগেটিভ কমেন্ট এসছে। তা আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি বাংলার আর এক নতুন ভার্জিন সৈকত। সেটা কোনো সামুদ্রিক সৈকত না, এটা হচ্ছে রিভার ব্যাংক। তো এটার নাম হচ্ছে মেঘমল্লার সৈকত। ডিসক্রিপশানে ভিডিওর মধ্যে আপনারা গুগল ম্যাপটা পেয়ে যাবেন। তো এই মেঘমল্লার সৈকতটা দেখুন, এখন জল চলে এসছে। এই যে হচ্ছে বিচটা, আর এই বাঁধটা আমি আগের যে নীল সৈকত দেখেছিলাম সেখানে কিন্তু এই বাঁধ প্রায় ধ্বংসপ্রাপ্ত ছিল, এখানে কিন্তু ধ্বংস নয়, এখানে বেশ ভালোই। তো দেখাচ্ছি আপনাদের, চলুন এটা কেমন আপনাদেরকে পুরো একটু ঘুরিয়ে নিয়ে দেখাই, আদেও স্নানের উপযোগী কিনা, আপনারা স্নান করতে পারবেন কিনা, সেই সমস্ত বিস্তারিত গিয়ে বলছি। তো দেখুন এখানে একটা সুন্দর বড় বটগাছ আছে। তবে আজ আকাশটা এতটা মানে ক্লাউডি এবং এমন অবস্থা আজ আকাশের, বৃষ্টির মতো অবস্থা, বৃষ্টি তো পড়ছেই। মেঘমল্লার নাম বলে কথা, বৃষ্টি হবে না হলে হয়? মেঘের সাথে মেঘের জায়গায় ঘুরতে এসেছি, তার তো কানেকশন থাকবেই। তো এই সেই বিচটা দেখুন, বিচটা কিন্তু বেশি বড় না, একদম ছোট্ট বিচ। তবে জল এখন অনেক চলে এসছে, তাই কিন্তু এটা দেখা যাচ্ছে না, না হলে সামনে অনেকটা রয়েছে সাদা বালি। আর এখান থেকে বিভিন্ন জায়গায় যে নৌকাগুলো যায় সেই নৌকাগুলো আপনারা দেখতে পারবেন। তবে এখন স্রোতও কম রয়েছে। অন্যান্য সময় আপনারা যদি আসেন, বিশেষ করে বর্ষাকালে জুন মাস বা জুলাই মাসের দিকে, তখন আপনারা এই জায়গাটায় বেশ মানে ওই যে মাতলা, তারপর রায়মঙ্গল বিদ্যাধরী, এর যেহেতু পঞ্চগাঙের মুখ এর পার্শ্ববর্তী স্থানেই অবস্থিত, তাই আপনারা বেশ একটা স্রোত বা ঢেউ দেখতে পারবেন। তো এই সেই জায়গাটা দেখুন, এটা খুব সুন্দরভাবে সাজানো ছিল, কিন্তু আস্তে আস্তে এই জায়গাটাও সঠিকভাবে থাকছে না। তবে এই জায়গাটা এখনও ভেঙে চুরে যায়নি, এই জায়গাটা এখনও পর্যন্ত ভালো আছে। তো চলুন আপনাদের দেখাই। এখানে শীতকালে মনে হয় এগুলো পুড়িয়ে কেউ আগুন টাগুন পুহিয়েছে, একদম ফাঁকা। তবে এখানকারের পার্শ্ববর্তী যত মানুষেরা আছে। আচ্ছা কাকু, আপনাদের এই যে জায়গাটায়, এই জায়গাটা কেউ স্নান টান করে? এই যে এই জায়গাটা, এই বিচের এই জায়গাটা? হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে মেঘমল্লার sea beach, actually sea beach না, রিভার ব্যাংক। তো দেখতে পারলেন কেমন, এই যেহেতু জল উঠে গেছে বলে এরকম লাগছে, না হলে কিন্তু খুব সুন্দর লাগে। আর যদি আকাশ ভালো থাকে, আকাশ ভালো থাকে বলতে আকাশে যদি সুন্দর মেঘ থাকে, জুন জুলাই মাসে যেরকম থাকে, তাহলে কিন্তু আপনারা এখানকার অনবদ্য রূপ দেখতে পারবেন। তবে এই জায়গায় কিন্তু একেবারে মানে সেরকমভাবে স্নানের উপযোগীও না। আর আগে যে নীল সৈকত দেখেছি সেখানটায় কিন্তু সেরকমভাবে স্নানের বা এরকম আনন্দের কোনো উপযোগী না এই বিচটা। তবে কেউ যদি অ্যাডভেঞ্চার করতে চান তার পক্ষে এটা শ্রেষ্ঠ জায়গা। ঘাট থেকে আর এক ঘাটে পার হওয়ার জন্য আমাদের এই অবস্থা করতে হচ্ছে। আমি পুরো খালি পায়ে, কি অবস্থা, এইভাবে যেতে হচ্ছে। দেখো জুতো হাতে, ওই নৌকার মধ্যে লাগালে হতো দা, ওইটাই হতো না?
কোন লোকের মধ্যে? হ্যাঁ, ওই লোকের মধ্যে কোনো ওঠা যায়?
কি অবস্থা দেখুন, চলো উঠে যাই।
ওঠো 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 ওঠো।
উঠে গেলাম, বাঁচলাম।
চরে লেগে যাবে, তাতে ওঠো।
চলুন। তো এই ছিল মেঘমল্লার বিচ, যেটা সুন্দরবনের পুইজালিতে অন্তর্ভুক্ত। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।